আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সামনে আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেকদিন পর সুখবর নিয়ে আসলাম। সুখবরটা হলো মালয়েশিয়া কলিং ভিসা শুধু প্লান্টেশন এবং গার্ডেনিং ওয়ার্কার হিসাবে কর্মী নিয়োগ করা হবে। মালয়েশিয়া কলিং ভিসা আগের মতন ইনশাল্লাহ চালু হবে। প্রিয় বন্ধুরা আমার, মালয়েশিয়া কলিং ভিসা আগের মতন প্রায় আশি হাজার কর্মী নিয়োগ করা হবে বর্তমানে ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে এই আশি হাজার লোক মালয়েশিয়া কলিং এর মাধ্যমে নেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা আমার, মালয়েশিয়া এফ জিবি কোম্পানিতে প্লান্টেশন এবং গার্ডেনিং ওয়ার্কারে নিয়োগ করা হবে। ডিমান্ড রেডি এবং লিমিটেড ভ্যাকেন্সি। বয়স হতে হবে আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত। যাদের আঠারো থেকে আটত্রিশ বছর পর্যন্ত বয়স হয়েছে শুধুমাত্র তারাই প্লান্টেশন এবং গার্ডেনিং ওয়ার্কারে যেতে পারবেন। বেসিক স্যালারি পনেরোশো রিয়াল প্লাস ওভারটাইম অবশ্য অবশ্যই থাকিবে। আবাসস্থল কোম্পানির, ইকামা কোম্পানির, টাকা কোম্পানির, কানা নিজের এভরিথিং কোম্পানি এবং দুই বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানির, স্বাস্থ্য বীমা অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে প্রচলিত প্রচলিত মালয়েশিয়ার আইন অনুযায়ী। তো প্রিয় বন্ধুরা আমার, মালয়েশিয়া কলিং ভিসা প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টর দিয়েই মালয়েশিয়া কিন্তু নতুনভাবে কলিং ভিসা চালু হয়েছে। তো ভিসার কাজ শুরু হয়েছে এখন পর্যায়ক্রমে সার্ভিস সেক্টরে কয়েকটি ক্যাটাগরিতেও, যেমন টেক্স টেক্সটাইল, নাপিত, রেস্টুরেন্ট ওয়ার্কার অ্যান্ড ক্লিনার ভিসার কাজ খুবই দ্রুত শুরু হবে। তো অনেকেই প্রশ্ন করেছেন মেডিকেল কবে থেকে শুরু হবে এবং মেডিকেলে প্রক্রিয়া এবং খরচ কেমন হবে। এই প্রশ্নগুলো অনেকেই কিন্তু কমেন্টে করবেন। তো এগুলোর প্রশ্নের জবাব আমি অন্য এক ভিডিওতে সামনের সপ্তাহ দিয়ে দিব। সামনের সপ্তাহে আমরা মূল মূল খবরটা জেনে নিব এবং মালয়েশিয়া সরকার কি ঘোষণা দিবে আমরা তাও আপনাদের সামনে তুলে ধরবো প্রত্যেকটা কথাই। তো এই জন্যই আপনাদের কাছে এই মেডিকেল কবে থেকে শুরু হবে, মেডিকেলের প্রক্রিয়া এবং খরচ কেমন হবে, এগুলো এখন বলা যাচ্ছে না, তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা আমার, যারা Malaysia calling visa plantation agriculture সেক্টরে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা এখন আগের থেকে অল্প টাকার ভিতরে যেতে পারবেন। অল্প টাকা এখন আগের থেকে খুব রেট কম থাকবে ভিসার। তো এখন তো সিন্ডিকেট নেই, তো আগের চেয়ে খুব ভালো হবে, যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন আপনারা এই কোম্পানিগুলোতে, এই কাজের সেক্টরে। আর এমনিতেই প্লান্টেশন এবং এগ্রিকালচার সেক্টরে আমরা আগেও লোক যখন পাঠাইছি কম খরচে পাঠাইছি। তো বর্তমানে কোনো সিন্ডিকেট নাই। আমরা সিন্ডিকেটের কারণে গত গত সময়ে যে বিষয়গুলো আমরা করেছি সেগুলো কিন্তু আমরা সিন্ডিকেটের কারণেই আমরা পিছিয়ে রয়েছি। তো এখন আর সিন্ডিকেট নেই, আমরা প্রত্যেকটা এজেন্সি রেকর্ডিং এজেন্সি কি কাজ করতে পারবো, সরাসরি কাজ করতে পারবো। আমাদের রেকর্ডিং এজেন্সি রয়েছে, আমরা নিজেও কাজ করতে পারবো। এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা মালয়েশিয়ার যে কোনো কাজ করতে আপনারা সরাসরি রেকর্ডিং এজেন্সির মাধ্যমে কাজ করার ব্যবস্থা নিয়ে নেবেন। কারণ হচ্ছে আপনারা দেখেন অনেকে প্রতারণার মধ্যে প্রতারকের কাছে হাত পাতাইয়া তখন সমস্যার মধ্যে পড়েন, যে অনেক দালাল, অনেক আনাচে গোনাচে, এদের কাছে যদি আপনারা কোনো পাসপোর্ট দেন মালয়েশিয়া বিষয়ে, তাহলে আপনারা সমস্যার মধ্যে পড়বেন। তো এই জন্য আপনাদেরকে বলতেছে রেকর্ডিং এজেন্সি, আমাদের অফিস অথবা রেকর্ডিং যে কোনো এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা প্রসেসিং করেন মালয়েশিয়ার, কোনো সমস্যা হবে না। সরাসরি অফিসে এসে কাজ করার ব্যবস্থা নিতে পারেন। তো আপনারা কোনো কোটা ধরে বাঙ্গন পাড়ার কোনো চেষ্টা করবেন না, সরাসরি আমাদের ঠিকানা আসুন। এবং আপনাদের যদি কোনো ভালো মাধ্যম থাকে, কোনো এজেন্সি আপনাদের যদি পরিচিত থাকে, বিশ্বস্ত থাকে, তাদের কাছে আপনারাই মালয়েশিয়া বিষয়ে কাজ করেন, সমস্যা। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মালয়েশিয়ার কাজের আপডেট পেতে সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে করে প্রতিদিনই আপনারা সৌদি আরব, মালয়েশিয়া, কাতার এবং সার্বিয়া এবং দুবাই সব দেশের আপডেট, ভিসার আপডেট পেতে পারেন। এই আশায় আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে।